ভাই, আজকে নাকি একবার ভাইরাল স্মার্ট সিংক নিয়ে আসছেন।
জি ভাই, ভাইরাল স্মার্ট সিংক নিয়ে আসে, দেখেন একদম আপডেট ডিজাইনের ভাই এটা।
মানে এইটা দিয়ে তো অনেক কাজ করা যায় ভাই।
এটা দিয়ে একের ভিতরে সব ভাই।
মানে কি কি কাজ করা যায়?
মা বোনদের কষ্টের দিন বলে শেষ, একদম শেষ ভাই, কষ্টের দিন আর নাই। এটা গ্লাস ওয়াশ করতে পারবেন, এখানে লিকুইড অপশন আছে, এখানে পাঞ্চ করলে এখানে পানি আসবে, এটাতে পাঞ্চ করলে এখানে পানি আসবে, ঠিক আছে?
আবার পিয়ানো টাইপের সুইচ,
হ্যাঁ, পিয়ানো টাইপের, এখানে পাঞ্চ করলে এটাতে পানি আসবে, এটাতে পাঞ্চ করলে এখানে মুভও করা যায় ভাই।
আবার এটা মুভও করা যায় ভাই।
আপনার টাইলে ছেড়ে দিলেন, অনেক অনেক ফিচার।
মানে অনেক অনেক ফিচার কিন্তু আছে।
এখানে আবার প্লেট রাখার অপশন আছে ভাই, প্লেট রাখার অপশন আছে এখানে,
প্লেট রাখার অপশন আছে, মানে এখানে প্লেট ধোয়ার পরে এখানে রাখবে, আবার এইখান দিয়ে হাতটা ধুয়ে নিবে।
এখান দিয়ে হাতটা ধুয়ে নেবে ভাই।
ওকে, মানে আজব ফিচার কিন্তু।
একের ভিতরে একদম লেটেস্ট মডেল। এর কাছে গোল্ডেন কালার, একদম ফুল। এখানে কিন্তু কালার নষ্ট হবে না।
মানে এটা কালার নষ্ট হবে না,
এটা কিন্তু চকবোর্ড দেওয়া আছে, এখানে দুইটা double, এটা Double দেওয়া আছে।
double chopping board.
দেখেন এটা আপনার বোর্ডগুলো দেখেন একদম সম্পূর্ণ এসএস এর, ফুল স্টিল স্টিল। এই একটা আছে দেখেন, এই একটা আছে আর আপডেট, ঠিক আছে?
তো এগুলোর ভিতর তো আরো অনেক অনেক আধুনিক ডিজাইনের থাকে ভাই, একবার ডিসপ্লে সহ।
ডিসপ্লে সহ আছে, এগুলো ডিসপ্লে শো করবে কিন্তু এখানে, এখানে টেম্পারেচার দেখা যাবে এখানে।
ওকে, মানে এখানে টেম্পারেচারও কিন্তু দেখা যাবে। তো এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এগুলো নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে বেঙ্গল স্যানিটারিতে। আর আমাদের লোকেশনটা হলো যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে মেইন রোডের সাথে নিচতলা দোতলা শোরুম।
আর আপনাদের লোকেশনটা কোথায়?
আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের সমস্ত লাইব্রেরিজ আমাদের।